সো হ্যালো এভরিওয়ান, পিছনে পতাকা দেখে বুঝতে পারতেছেন আমরা এখন আছি পর্তুগালে অবস্থিত বাংলাদেশের এম্বাসি, অর্থাৎ এম্বাসি অফ বাংলাদেশে। তো এম্বাসি অফ বাংলাদেশ মূলত দ্বিতীয় একটা বাংলাদেশ বিদেশের মাটিতে। সেখানে নানান ধরনের যে নাগরিক সুযোগ সুবিধাসমূহ প্রদান করা হয়, আইনি সহায়তা বলেন বা নাগরিক নানান সুযোগ সুবিধা, যেমন এখানে পাসপোর্ট রিনিউ করা হয় এবং বিভিন্ন কাগজপত্র সত্যায়িত করা হয়, দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজ। এছাড়া নানান সমস্যা, জন্ম, মৃত্যু সব ক্ষেত্রে এই এম্বাসির একটা ভূমিকা থাকে যারা প্রবাসী তাদের উপর। তো বর্তমানে আমি কয়েকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই, যেমন এখানে অ্যাটেস্টেশন করা হয়। আমি সব কিছুর সম্বলিত একটা চার্ট কমেন্ট বক্সে দিয়ে দিব, সেটারও বিস্তারিত আপনারা এম্বাসির যে ওয়েবসাইটে পেয়ে যাবেন। ফেসবুক পেজ, এম্বাসির যে ফেসবুক পেজের লিঙ্ক এটা দেওয়া থাকবে, ওয়েবসাইটের লিঙ্কও আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো প্রথমে আপনারা আইসা এই যে এম্বাসির সামনে যে লাইনে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তারপর ভিতরে ওয়েটিং রুমে ঢুকে টোকেন নিয়ে অপেক্ষা করতে হবে। টোকেন অনুযায়ী তারপরে পেমেন্ট জমা দিবেন, যা কাজ করার তা করা হবে। এখানে পাসপোর্ট রিনিউ সহ সব কিছুই করা হয়। এম্বাসিতে শুধুমাত্র ই-পাসপোর্ট সেবাটাই চালু আছে, বাকি অন্যান্য সেবা, এমআরপি সেবা নাই। তো আপনারা সকালে প্রথমে আইসা এখানে যে লাইন ধরার পরে সিরিয়াল মেনটেন করে ভিতরে ঢুকবেন এবং বাংলাদেশ এম্বাসির যে পেজে লেখা আছে যে বাংলাদেশ এম্বাসি সবাইকে একটি খুব গুরুত্বপূর্ণ নিষ্ঠার সাথে সেবা দেওয়ার জন্য খুবই উদার। তো ধন্যবাদ সবাইকে।